সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন এই বাংলার 18 কোটি মানুষের রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার ইসলামী আন্দোলন বাংলাদেশের মুহতারাম আমির পীর সাহেব চরমোনাই বিগত জুলাই আন্দোলনের পরে একটা যুগান্তকারী ঘোষণা দিয়েছিলেন, আগামী নির্বাচন হবে ইনশাআল্লাহ ইসলামের পক্ষে এক বাক্সর নির্বাচন। আগামী দিনে 8-8টি ইসলামী দল সহ সমমনা দল এক হয়েছে। আমরা ইনশাআল্লাহ ফুলপুর তারাকান্দার মাটিতে একটা বাক্স নিয়ে আসবো। আপনাদের দোয়া চাই, আপনাদের আন্তরিকতা চাই, আপনাদের ভালোবাসা চাই। সংগ্রামী ভাইরা আমার, আপনারা জানেন আমি 2008 সালে 2018 সালে জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম। যখন 2008 সালে গিয়েছিলাম, ফুলপুর তারাকান্দার মানুষ আমাকে বলেছিল, আসছেন রাজনীতির ময়দানে, থাকতে থাকেন, দেখি আপনি থাকেন কিনা, না আমাদেরকে রেখে চলে যান। আমি বিগত দিনে ছিলাম, বর্তমানে আছি, ভবিষ্যতেও আপনাদের ভালোবাসা নিয়ে আপনাদের পাশে থাকতে চাই ইনশাআল্লাহ। আমি ভাইয়েরা আমার, আমি ফুলপুর তারাকান্দা চষে বেরিয়েছি, সারা বাংলাদেশের মানুষের কাছে একটা আওয়াজ শুনতে পেয়েছি। আমি আশা করি সেই আওয়াজের সাথে আপনারাও একমত হবেন। মানুষ যেন বলতে চায়, আগামী দিনে আপনারা ইসলামী দলগুলো এক হয়ে আসেন, আমরা ইসলামের পক্ষে ভোট দিয়ে দিব। আপনারাও কি এই কথার সাথে একমত? উন্নয়নের লম্বা চড়া কোনো ফিরিস্তি আমরা দিতে পারবো না, এতটুকু বলতে পারি দুর্নীতি জিরো টলারেন্টে আনবো ইনশাআল্লাহ। দুর্নীতি বন্ধ করব, রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট সবকিছুতে উন্নয়ন হবে, দেশে উন্নয়নের জোয়ার বইবে ইনশাআল্লাহ। এতটুকু আশ্বাস দিতে পারি আপনাদেরকে। সংগ্রামী ভাইয়েরা আমার, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা সহ দুর্নীতি বন্ধ, গরিব এতিম অসহায় বিধবার মাল, বিধবার সম্পদ যথাস্থানে ব্যবহারের ওয়াদা অঙ্গীকার দিয়ে বিশেষভাবে সর্বশেষ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির একটা আহ্বানকে আপনাদের সামনে পেশ করে আমি আমার কথা শেষ করব। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি বটগাছ প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন। তিনি বলেছিলেন, আমার এই নির্বাচন, আমার এই আন্দোলন হলো তওবার আন্দোলন, তওবার নির্বাচন। মানুষ অযোগ্য পাত্রে অপাত্রে ভোট দিয়ে যে গুনাহ করেছে, যে অপরাধ করেছে, তার তওবা হলো সৎ যোগ্য পাত্রে ভোট দেওয়া। তাই আগামী দিনে আপনারা সৎ যোগ্য পাত্রকে বাছাই করবেন, সিল মারবেন, ভোট দিবেন ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য এবং আপনাদের ভবিষ্যৎ, আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকের এই মাহফিলের পুরাপুরি সফলতা কামনা করে যারা আয়োজন করেছেন, যারা শ্রম অর্থ মেধা দিয়েছেন, মাদ্রাসা কর্তৃপক্ষ কমিটি সহ সকলের প্রতি আন্তরিক মুবারকবাদ ও অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, অতি সংক্ষিপ্তভাবে দোয়া নিবেন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংসদ সদস্য প্রার্থী জনাব মোহাম্মদ শাহ সুলতান মৃধাবাই। শাহ সুলতান মৃধাবাই।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আমি কৃতজ্ঞতার সাথে প্রথমে স্মরণ করি এই প্রতিষ্ঠানে যারা দাতা সদস্য আছেন তাদেরকে। আমি আপনাদেরকে বলতে চাই, আজকে আমরা খোলা মনে যেভাবে কথা বলছি, গত ফেসিস্ট হাসিনা সরকারের আমলে আমাদের আলেম ওলামারা কথা বলতে পারছিল না। আমাদের 18 কোটি মানুষকে জিম্মি করেছিল ভারতীয় তাবেদার সরকার হাসিনা। প্রিয় ভাই, প্রিয় মুসলিয়ান, আমার নেতা ডাকসু ভিপি নুরুল হক নূর, আপনারা জানেন 18 সালের কোটা সংস্কারের আন্দোলনের মধ্য দিয়ে এই হাসিনাকে জানিয়ে দিয়েছিল, এই বাংলাদেশে তোমার তাবিদারি চলবে না। তারই ধারাবাহিকতায় আলেমরা সকল শ্রেণী পেশার মানুষের কণ্ঠ তখন স্তব্ধ ছিল। আমার নেতা নুরুল হক নূর সকল মানুষের পক্ষে কথা বলতে গিয়ে ওই হাসিনা দূসররা বারবার তাকে বেত্রাঘাত করেছে, পিটিয়েছে ভাইয়েরা। আমি চাই এ ফুলপুর তারাকান্দা থেকে আমাকে দলের পক্ষ থেকে মনোনীত প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমার প্রতীক ট্রাক মার্কা। আপনারা যদি ট্রাক মার্কাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, আপনারা যেরকম ফেসিবাদ আমাদেরকে থামিয়ে রাখতে পারে নাই, আমাদের উন্নয়ন এই দেশে আর কেউ থামিয়ে রাখতে পারবে না। আমরা চাই, গণ অধিকার পরিষদ চায়, আপনারা সৎ যোগ্য ব্যক্তিকে ভোট দিয়ে সংসদে পাঠান, যেন দুর্নীতির হার কমে আসে। দুর্নীতি যদি বন্ধ হয়ে যায়, আমাদের দেশ উন্নয়নের দিকে চলে যাবে, এতেও কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ কোরআন ও হাদিস থেকে আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা মুফতি ইয়াহইয়া মাহমুদ মিরপুরি।
ওকে, ঠিক আছে, ঠিক আছে।
হযরত মাওলানা মুফতি ইয়াহইয়া মাহমুদ মিরপুরি সাহেব।